নমস্কার, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ইনস্ট্যান্ট ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের দেখাবো একটি সুস্বাদু খাবার, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এটা একটা গাছের শিকড়, মানে যেটাকে আমরা মিষ্টি আলু বলি, সেই টাইপের। এটা পাহাড়ি এলাকার একটা আলু। দেখো, আলুটাকে আমরা ঘষে ঘষে সুন্দর করে রস বের করব। এখানে যে রসটা থাকে, এটা থেকে বেরোবে। আমরা যে কর্নফ্লাওয়ার, আলু থেকে যেভাবে কর্নফ্লাওয়ার বের করা হয়, ঠিক ওই একইভাবে। তারপর সুন্দর করে ধুয়ে ধুয়ে ওখান থেকে রসটা যেটা আছে সেটা নিংড়ে নিয়ে নিল। এবার এটা রেখে দেওয়া হলো। এটা পরের দিন সকালবেলা দেখো, উপরে যে জলটা ছিল সেটা ফেলে দিল। এবার জলের নিচে দেখো, ওই যে আলুটা যে ঘষছিল, ঘষার সময় যে বললাম যে রসটা থেকে যে আলুর ইয়েটা, দেখো একদম একদম পুরো কর্নফ্লাওয়ারের মতন। এবার এটা শুকাতে হবে, শুকানোর পর এটা সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। এটা এক প্রকার কর্নফ্লাওয়ারই। সুন্দর করে গরম জলে গুলিয়ে নিচ্ছে। দেখো কেমন, বার্লি যেরকম হয় ঠিক ওরকম করে একটা এসে করে নিল, রুটির আটার ডো একটা বানিয়ে নিল। এবার সুন্দর করে কেটে নেবে। সাবুদানা যেরকম দেখতে হয় ঠিক সেরকম। দেখো একদম সুন্দর গোল গোল করে নিল, একদম সাবুদানার মতন করে। সত্যি এদের হাতের কাজগুলো না খুব সুন্দর, অতুলনীয়। দেখো বললাম না একদম সাবুর মতন হবে, দেখো সুন্দর কিন্তু একদম সাবুর মতন হয়েছে। দেখো কত সুন্দর দেখতে। গরমটা থেকে এবার সাদা জলে ঢেলে নিল, তাহলে একটু জিনিসটা গোটা গোটা থাকবে, পরিষ্কার থাকবে। দেখো বিভিন্ন ধরনের ফল সেখানে দিয়ে, দুধ দিয়ে, দেখো এবার সেটা পরিবেশন করছে, খাচ্ছে। দারুণ কিন্তু, তাই না? Thank you.